সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। আজ অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের শাহাদত ভাইয়ের ছাগলের খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ত সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় আসছেন। তো বর্তমানে শাহাদত ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগলের দরদাম সম্পর্কে জানার চেষ্টা করছি। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়মিত আমি ভালো আছি। তো বরাবর সপ্তাহ পার করে নতুন সপ্তাহ চলে আসলাম।
জি, আমার তো প্রত্যেক সপ্তাহে ভিডিও থাকে, তো এই সপ্তাহে আছে ইনশাল্লাহ
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। তো আজকে ভাই দর্শকের কত পিস দেখাবেন?
অনেক।
অনেক ছাগল
জি, যে কথা দেখেন যে আমার খামারের বিডার শুদ্ধ দেখা দিবে আজকে।
খামার বিড়া সব।
জি, কি পাঠা দিয়ে আমি বিট করাই ছাগলকে, এগুলো বিডার দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি জি।
তারপরে অনেক হাই কোয়ালিটি, মানে নর্মাল কোয়ালিটির কোনো ছাগল নাই ভাইয়া।
আচ্ছা, গত সপ্তাহে রিপোর্টিং কি সেলের?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে বৈরী আবহাওয়ার কারণে কিন্তু আমরা ঘরের মধ্যে করছিলাম না।
তারপরও আলহামদুলিল্লাহ খুব ভালো।
জি আলহামদুলিল্লাহ। সাদ ভাই, আচ্ছা আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন এটা?
জি, এটা যমুনাপাড়ি হামসার করস একটা ছাগল।
জি জি, যমুনাপাড়ের হালসা কিন্তু একটু গেটআপটা ভিন্ন হয় না ভাইয়া?
জি, জি জি, খুব একটা আনকমন টাইপের হয়, খুব সুন্দর তো হয় এগুলো জিনিস আর কি ভাইয়া।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আনকমন কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল ভাই এটা?
জি, এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স দাঁতেই নাই, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে।
আদাত? এত বড় ছাগল আদাত, জিরো সাইজ দাঁত কিন্তু।
এই যে আদাত, দাঁতেই নাই। এটা প্রথমবার গাব হয়েছে আর কি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, প্রথমবার। কত মাস চলে ভাই?
এটা মাস টাস না, কেবল মনে করেন আজকে নিয়ে উনিশ দিন হবে প্রজননের বয়স।
আজকে দিয়ে অনেক দিন হচ্ছে।
জি জি,
আচ্ছা, শাহাদ ভাই কিন্তু তথ্যগুলো সবগুলো অ্যাকুরেট দেয়, হ্যাঁ। তো সেক্ষেত্রে যারা নতুন বা পুরাতন দর্শক রয়েছেন, নির্দ্বিধায় আমাকে ভালোবাসলে, শাহাদ ভাই ভালোবাসলে ছাগল সংগ্রহ করবেন, এটাই আশা।
না অত এই ছাগলটা আমি যদি ইচ্ছে করে দেড় মাসের গাবের কথা বলে দিলেও নিবে মানুষ, কিন্তু মিথ্যা বলতে যাবো কিসের জন্য, যেইটা আছে সেটাই।
নিবে। জি জি জি। না ভাই না, দরকার নাই, এতদিন পর্যন্ত বলেন নাই, বলবেনও না। আচ্ছা শাহাদ ভাই, দরদামটা কেমন আসে?
জি জি ভাইয়া, এটা আমার চাওয়া দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা ভাইয়া।
চাওয়া দাম পঁচিশ হাজার টাকা।
এটা করলে করস, এরপরে যেটা দেখাবো ওইটা অরিজিনাল।
জি জি, এরপর দিন আছে না?
এটা করস দেখেন, মানে সেম সেম, মানুষ বুঝতে পারবে না যে অরিজিনাল কোনটা করস কোনটা।
সেম সেম। জি
এর কারণে আমি বোঝানোর আমি বোঝানোর জন্য করলে এরকম ভাবে ধরবো আর কি।
না, শুধুমাত্র কিন্তু আমরা বোঝা দিলে বুঝতে পারবে। আচ্ছা, দরদামটা ভাই কেমন আসে?
এটা চাওয়া দাম আমার পঁচিশ হাজার টাকা ভাইয়া।
চা দাম পঁচিশ হাজার টাকা।
জি জি, অবশ্যই দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে।
দর্শক দরদাম করে নিতে পারবে, কমবে। আচ্ছা সাদ ভাই, আচ্ছা এই ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন
জি ভাই, এইটা এটা হচ্ছে যমুনাপাড়ি অরিজিনাল।
যৌনপাড়ে পিওর বিট না?
জি, এর আগে দেখালাম ক্রস বিট, এটা দেখাচ্ছি হচ্ছে অরিজিনাল।
জি। ওরে বাবা, জি ভাই, সেম সেমই।
দেখেন একটা জিনিস দেখেন, এইটারও যেরকম ইয়ে ওইটারও করলে সেরকম ইয়ে, কিন্তু এইটা আমি অরিজিনাল বলতেছি, ওইটা করস বলতেছি, কিসের জন্য?
আচ্ছা, কোয়ালিটি ভিন্নতা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হিটে আসছে, যার কারণে একটু সিঙ্গল হয়ে গেছে না?
ছাগলটা হিটে আসছে ভাইয়া, এর লাগে সেই ওই যে পাঠা, পিছনে পাঠা আছে তো, পাঠা দেখে সে ইয়ে করতেছে আর কি।
পাঠা আছে এই পাশে, একটু পাঠা দেখা দিই। দেখেন আজকে কিন্তু বড় বড় পাঠা আছে দর্শক। হ্যাঁ, এগুলো হচ্ছে খামারে বিটার না ভাইয়া?
একবারে জি, খামারের বিটার।
খামারে বিটার, এগুলো পরে দেখাচ্ছি, আসেন আগে ছাগল দেখাই। এটা হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি আপনার পঁয়তাল্লিশ কেজি।
চৌত্রিশ ইঞ্চি। লাইভ ওয়েটটা? ছাগলটা বড় কিন্তু, হ্যাঁ, আমার ভিডিও স্ক্রিন ছোট, যার কারণে হয়তো অনেক ছোট দেখতে পাচ্ছেন, কিন্তু যারা ছাগল পাইছে তারা কিন্তু জানে যে ছাগল কত বড় হয়।
আমি আমি অনেকেই বলি যে এই ক্যামেরাতে আসলে মনে করেন ছাগল সেরকম ভাবে বড় দেখা যায় না।
জি, আমার ক্যামেরা স্ক্রিন ছোট তো, হ্যাঁ।
তাই বড় ছাগলের গুলো ছোটই দেখা যায়, এর কারণে আমি বলি সরাসরি এসে দেখে নিলে এগুলো ছাগলের সম্পর্কে ধারণা করতে পারবে ভাইয়া।
জি, এবং আমি জুম করি না কিন্তু ইনশাল্লাহ সবচেয়ে ভালো হয়। জি
আর আজকে যেগুলো ছাগল দেখাবো একবারে হাই কোয়ালিটি, এরকম কোয়ালিটির ছাগল আমার মনে হয় না আপনার ভিডিও দেখাইছি আমি।
জি ভাইয়া, আজকে ভিডিওতে দেখলে দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন কোয়ালিটি সবগুলো কিন্তু হাই কোয়ালিটি।
জি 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 না, এই দাম বললাম না হিট আসছে।
সাদ ভাই বর্তমানে কি এটা গাপটা আছে? হিটে আসছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, এটা আমি প্রজনন করা দিব হান্ড্রেড বেলচা তোতা দিয়ে, আমার বাসায় পাঠা আছে, প্রজনন করা আমি ভিডিও রেখে দিব, যদি কেউ নিতে চায় আমি ভিডিও।
জি আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দর্শক চাইলে দেওয়া যাবে নাকি?
জি ইনশাল্লাহ।
সাদ ভাই দরদাম কেমন আসে?
জি, এটা আমার চাওয়া দাম হচ্ছে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা।
চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, সীমিত কিছু কমবে, অরিজিনাল তো ভাইয়া।
দর্শক কি দরদাম করে দেবে? জি জি জি। সাদ ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি মা সাও না ভাই?
জি ভাই, জি মা চাও ভাইয়া।
মা সাও, আমার এই কথাটা কিন্তু ব্যাপকভাবে অনলাইনে প্রচার হয়ে গেছে, মা এবং সাও, মা সাও।
জি, আমরা বলি মা বাচ্চা, আপনি বলেন মা চাও আর কি।
আচ্ছা, বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন,
জি জি, বাচ্চার বয়স আপনার তিন মাস হয়ে গেছে তো।
তিন মাস হয়ে গেছে, খাদ্য খাওয়া সব খাচ্ছে ভাই?
জি জি জি, এগুলো জিরো কাটা খড় ভুসি পাতা ঘাস সবই খাচ্ছে।
সবই খায়।
জি জি জি, মাটা হচ্ছে কালো বিটলের ক্রস, আর বাচ্চাগুলো আসছে তোতার ক্রস।
আচ্ছা, এটা হচ্ছে ওদের মা দেখেন। আচ্ছা জি, বাচ্চা তো দরকার, মানে পাঠা মনে হয় দেওয়া ছিল নাকি?
কিসের জন্য এটা বাচ্চা পাঠা দেওয়া ছিল তোতাপুরি, এই কারণে বাচ্চা হয়েছে মনে করেন আপনার তোতার ক্রস।
জি জি জি। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু যে গৃহস্থ বাড়ি ছিল সে গৃহস্থটা মিসিং করছে। হ্যাঁ, বিটল ক্রস জাতের সাগি এটাকে দেওয়া হয়েছে তোতাপুরি পাঠা। তবে কিন্তু বাচ্চাগুলো দেখেন কত সুন্দর, অ্যাভেলেবল না।
বিটলের ছাগল পাঠা তো সব জায়গায় অ্যাভেলেবেল নাই কো ভাইয়া।
জি জি সঠিক।
জি জি, আর বাচ্চা দুইটা ধরো একটু দেখাই দাও।
আর ভাই একটু বাচ্চা ধরেন তো, বাচ্চা ধরেন, খুবই সুন্দর বাচ্চা।
এই দেখেন, এই যে এই বাচ্চা, দেখি এই বাচ্চাটা হচ্ছে খাসি বাচ্চা, বাচ্চার বয়স তিন মাস প্লাস।
জি ভাই, জি ভাই, জি, খাসি বাচ্চা। আচ্ছা, তিন মাস প্লাস না?
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, পাটি।
জি, এটা দেখছেন, এখন দুইটা নিয়ে আসে একসাথে দেখা যায়।
আচ্ছা, সেম বয়স, হেভি গ্রোথফুল কিন্তু। আর মাটার বর্তমান বয়স কেমন চলে?
মাটার বয়স ছয় দাঁত, মাটাগুলো আবার প্রজনন করানো আছে।
ছয় দাঁত। বাচ্চা এবার দিয়ে প্রথম কেমন আছে মাশাআল্লাহ।
জি জি,
আচ্ছা আচ্ছা, কত মাস চলে ভাই প্রথমে?
এক মাস পার হয়ে গেছে।
এক মাস পার হয়েছে না?
জি জি
আচ্ছা, মাকে দেখে একটু।
জি, হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি আপনার চল্লিশ কেজি, পঁয়ত্রিশ চল্লিশ এরকম হবে।
আচ্ছা, ভালো মান। হাইট এবং লাইভ ওয়েটটা ভাই? জি, চল্লিশ কেজি হবে। তো দুইটা বাচ্চা কিন্তু যথেষ্ট মানসম্মত আছে। হ্যাঁ
এখন বাচ্চা দুইটা যদি কেউ আলাদা নিতে চায়, যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে, দুই বাচ্চা আলাদা নিলে ভাইয়া দাম পড়বে হচ্ছে ফিক্স বাইশ হাজার টাকা
জি জি। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল মানে আদৌ কেউ নেয় নাকি?
জোড়া, একবারে একই দাম বাইশ হাজার টাকা, দশ টাকা কম বললে হবে না।
আচ্ছা আচ্ছা, জোড়া। আচ্ছা আচ্ছা, জি।
আর যদি একবারে সেট আপ নেয়, সেট আপ এবারে আমার চাওয়া দাম বিয়াল্লিশ হাজার টাকা, দর দাম করলে কমে আসবে।
আচ্ছা, সেটা চা দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, দরদাম করলে কিছুটা হলে কম হবে নাকি?
মাটাগুলো আবার এক মাস পার হয়েছে গাবের বয়স।
গাভীর বয়স। আচ্ছা আচ্ছা। সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা তোতাপুরি বেলচা তোতা।
তোতাপুরি বেলচা হতো না?
জি, এই যে দেখাই দেন,
পাঁচটা দেখে একটু, মার্শাল্লাহ হেভি পাঁচ কিন্তু, যত ছোট মাথা পাশাপাশি কিন্তু মুখটা বাঁকানো, পিওর বিট।
একবারে ভালো পাঁচ, এই দেন একবারে পিওর, কোনো রকম কোনো কমতে নাই, এক পার্সেন্টও এর ভিতর কম নাই, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলোকে বলে কিন্তু কোয়ালিটিফুল ছাগল। হ্যাঁ, ওলাল টোলানো ভালো মার্শাল্লাহ। ভাই বড়।
দুধের ওলান দেখাই দিই কত বড়, এই যে দেখেন, বাচ্চা হওয়ার পরে তোতাপুরি ছাগলের মানুষ বলে দুধ হয় না, এক দেড় থেকে দুই লিটার দুধ আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, জি জি। আসলে কে যে বলে বুঝি না, তোতাপুরি ছাগল কি আসলে ছাগল না? হ্যাঁ, এটা বর্তমানে হাইট বা লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি আপনার পঁয়তাল্লিশ কেজি হবে।
আচ্ছা, লাইভ ওয়েটটা পঁয়ত্রিশ কেজি হবে।
জি, গা বাচ্চা এটা আপনার দেড় মাস পার হয়েছে।
গাবটা কি অবস্থা? দেড় মাস পার হয়েছে গাভিনের বয়সকাল।
জি জি,
আচ্ছা, এবার যে গাভিন হয়েছে এবার দিয়ে কতবার বাচ্চা হয়েছে তত জানা আছে আপনার?
এর আগে একবার বাচ্চা দিছে, জি এবার দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
একবার দিয়েছে, দ্বিতীয়বার মাশাআল্লাহ। সেক্ষেত্রে কিন্তু ছাগলটা যথেষ্ট মানসম্মত।
জি, একবারে হাই কোয়ালিটি। মুখের পাঁচ দেখছেন?
কালারটা হচ্ছে ডিপ চকলেট,
জি, মুখের পাঁচটা দেখাই দেন, কি সুন্দর পাঁচ।
পাঁচ পাঁচে কিন্তু তোতাপুরি ডিমান্ডটা, হ্যাঁ খেয়াল রাখতে হবে সঠিক দাম।
জি জি, পাঁচের ভিতরেই হচ্ছে দাম।
জি ভাই।
জি জি ভাইয়া, জি।
সাদ ভাই, এই তোতাপুরি ছাগল দরদাম কেমন আসে?
এটা আমার চা দাম আটত্রিশ হাজার টাকা।
চা দাম আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ হাজার।
বুঝি না ভাই, আটত্রিশে তোতাপুরি দেওয়া সম্ভব?
আরো কম দিয়ে দিবে ইনশাল্লাহ। খালি এটা না, এর এরপর আরো কম দামে দেখাবো।
বলেন কি? এরপর আরো কম দামে আছে?
জি, তো আমি বলে খালি বেশি দাম চাই, তো দেখি কম দামে দিতে পারি কিনা, চেষ্টা করব।
আচ্ছা জি জি জি, মানে দর্শকদের দেওয়ার প্রচেষ্টা নাকি ইনশাল্লাহ। আচ্ছা দরদাম কি এখান থেকে কিছু করা যাবে?
জি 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 জি, আমি আটত্রিশ হাজার টাকা দাম চাইলাম, সম্মানে কিছু করা যাবে। তো তারপরে ছাগল তো চল্লিশ পঁয়তাল্লিশের নিচে কেউ সেল করে না।
কিছুটা? না না ভাই, আমি নিজে কিছু বলছি যে এই দামে দেওয়া সম্ভব কি না, তবে এর থেকে দরদাম কিছুটা করা যাবে।
জি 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 ভাই, এটাও তোতাপুরি।
সাদ ভাই, আচ্ছা ভিডিও আবার কিনে আসলেন তোতাপুরি পিওর বিট?
জি, পিওর বিট, দেখেন মুখ দেখায় দেন, পিওর তে পিওরই, একবারে বেলচা।
মার্শাল্লাহ, বেলচা না? বেলচা, বেলচা কিন্তু মুখগুলো সকল সময় নিচে পাটি বাঁওয়া থাকে, হ্যাঁ তোতাপুরির মধ্যে কিন্তু একটা অনন্য জাত বেলচা।
জি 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 জি।
আচ্ছা এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়সও মনে করেন মনে করতেন দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
তৃতীয়বার প্রেগনেন্ট হয়েছে। আচ্ছা মোটামুটি হাইট এবং লাইভ ওয়েটটা?
জি জি। হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি, ছাগলটা বড়, বড় ছাগল, যেমন হাইট তেমন কিন্তু সেও, হ্যাঁ ভালো মানের ছাগল।
ছাগল বড়, হাইট দেখতেছেন না? জি জি,
এই যে ওলার নাম আছে, এলার নাম বারবার দেখাচ্ছি, হ্যাঁ এগুলো রানিং ছাগল।
এগুলো বাচ্চা দিছে, আমি বাঞ্জা জিনিস নিয়ে আসি না।
রানিং বলতে বোঝায় বাচ্চা রানিং, আবার ওই ইন্ডিয়ান রানিং ছাগল না, হ্যাঁ
জি জি, না মানে বাচ্চা দিছে যেগুলা ওগুলাকে রানিং বলা হয়, যেগুলা এর আগেও বাচ্চা দিছে।
সেগুলো রানিং বলা হয়। আচ্ছা ছাগলটা ভালো, একটু আবার দেখা দিই কাছ থেকে।
জি জি, খুব ভালো কোয়ালিটির,
এই যে ফেস পাঞ্চটা দেখেন, শারীরিক গঠন দেখেন। সাদ ভাই, দরদামটা কেমন আসে?
খুব ভালো। জি, এটা আমার চাওয়া দাম হচ্ছে ভাইয়া ছত্রিশ হাজার টাকা।
চা দাম ছত্রিশ হাজার টাকা। দর্শক কি দরদাম করে দিতে হবে?
সীমিত, আসলে আমি তো আহামরি দাম চাচ্ছি না ভাইয়া, তোতাপুরি ছাগল তো এত কম দামে কেউ সেল করে না, তবে আমি সীমিত কিছু কমলে দেওয়ার দিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি।
জি জি জি, না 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 আসলে সম্ভব না, দেওয়া সম্ভব। আচ্ছা সাদ ভাই, আচ্ছা ভিডিওতে এবার কিনেছিলেন
জি ভাই, এটা মেয়তি তোতা।
মেয়তি?
এতক্ষণ দেখালাম বেলচা, এখন দেখাবো মেয়তি।
জি মেয়তি। আচ্ছা মেয়তি গেটআপটা ভিন্ন হয়, দেখতে পাচ্ছেন।
জি জি, এরপরে দেখাবো বাঘা।
মেয়তির মুখের অ্যাঙ্গেল থেকে না আপনারা অনেকে বলেন, তারপরে কিন্তু অ্যাঙ্গেল আছে, যথেষ্ট অ্যাঙ্গেল আছে।
এগুলোর আপনার গলা কম্বল, মুখটা শর্ট ফেস হয়, মানে ছোট।
শর্ট ফেস, ছোট মুখ। জি জি জি
সাধারণ ছাগলের চেয়ে মুখ হবে ছোট মেয়তি।
জি ভাই জি,
এটাকে বাঘা বলে, মেয়তি বলে। এর থেকে এটুকুনি যদি ছাপা হইতো তাহলে এটা বাঘা হইতো, কারণ এটা কালারটা হচ্ছে সামনে একটুখানি ডিপ কালার, ফুল বডি সাদা, এর কারণে এটা মেয়তি।
বাঁকা হয়ে আসতো। আচ্ছা মেয়তি। আচ্ছা ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে?
তবে মেয়তি গুলো খুব ভালো কোয়ালিটির। এটার বয়স কম বয়স, এটার বয়স কতই হবে আপনার?
জি জি জি, কম বয়সী।
চার দাঁত।
এক দুই তিন, এক দুই তিন চার, ঠিক চার দাঁতে বেশি কিন্তু এক দাঁত নেই, হ্যাঁ এটা কিন্তু অ্যাকুরেট।
এক মিনিট, এই যে দেখে দেন। জি জি জি,
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই?
হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি আপনার পঁয়তাল্লিশ কেজি।
লাইভ ওয়েট পঁয়ত্রিশ কেজি।
এগুলো সব বড় ছাগল দেখাচ্ছি ভাই, আমি বলে ছোট ছাগল দেখাচ্ছি না।
এগুলো ছোটো ছাগল না, সবগুলো কিন্তু যথেষ্ট মানসম্মত এবং হাইটফুল ছাগল।
আমার কাছে যা ছাগল আছে সব হাই কোয়ালিটি, খালি একটা ছাগল আছে একটু মিডিয়ামের ভিতর।
জি একটু মিডিয়াম কোয়ালিটি।
জি জি জি,
আচ্ছা সাদ ভাই, এই মেয়র দরদাম কেমন আসে?
এটা গাবের বয়স বলা হয় নাই, আসলে ছাগল বেশি জন্য কি মাথায় খোলা যাচ্ছে নাকি দুইজনের, এটাই বুঝতে পারতেছি না।
সরি সরি গাড়ি বলে <laughs> অনেক ছাগল দেখেন, এক নজর দেখা দিই, এত ছাগল দেখাতে গেলে অনেক সময় লাগে, যার কারণে একটু দ্রুত বলছি।
জি জি, আচ্ছা, এটা গাবের বয়স হচ্ছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি, আর এটা চা দাম হচ্ছে আমার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটাকে ভাই জি আটত্রিশ হাজার চাওয়া দাম।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা দরদাম করা যাবে, কিছু হলে কমে আসবে। এটাকে ভাই কোন কোন জাতে পাওয়া দেওয়া আসলে বলবেন কি?
আমি চাইছি বিলে যে আমাকে দিতে হবে, এরকম কোনো কথা নাই। এটা হান্ড্রেড বেলচা তোতা পাঠাতে দেখানো আছে।
বেলচালতা, আমাদের এলাকায় বেলচালতা অ্যাভেলেবল। হ্যাঁ, এবং ভাইয়ের খামারে কিন্তু আছে।
দেখেন আপনার মাজাটা দেখায় দেন, মাজাটা দেখায় দেন, মাজাটা কত সুন্দর, মানে একবারে ডাবল হাড্ডি।
মাথা ভালো, ডবল হাড্ডি, ডবল হাড্ডি, বাচ্চা হলে সেই মানে বাচ্চা আসবে।
জি খুব ভালো কোয়ালিটি। জি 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 ভাই, এতক্ষণ তো তোতাই দেখালাম, আবার বিটল দেখে তারপর আবার তোতা দেখাবো।
সাদ ভাই পরিপূর্ণ ব্ল্যাক কালার। জি, তারপর তো যাবে নাকি বিটল না?
জি জি, বিটলের করস এটা, অরিজিনাল না, অত মিথ্যা বলতে যাবো কে, এটা করস।
বিটলের ক্রস জাতের। <laughs> আচ্ছা,
কিন্তু এর শারীরিক যে একটা বৈশিষ্ট্য, একটা অরিজিনালের যা যা থাকার দরকার, এর বডি সেও বডি ওয়েট সব কিছু আছে, কিন্তু এটা করস।
জি জি, সব কিছু কিন্তু এর মধ্যে আছে। জি জি, যেমন হাইট তেমন সেও দেখেন। হ্যাঁ, বিটল মানে ভিন্ন কোনো কিছু, বারবার বলি আপনাদেরকে।
জি জি জি, এর হাইট আছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চির মতন, আর লাইভ ওয়েট আছে ম্যাক্সিমাম মনে করেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, পঞ্চাশের নিচে আসবে না লাইভ ওয়েট, এত ওজন।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট মানে গ্রোথফুল। জি ভাই জি। বাচ্চা কত কবে দিয়েছে ভাই?
এর আগে বাচ্চা দুইবার দিছে, দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
দুবার দিয়েছে, তৃতীয়বার। বয়সকাল কেমন চলে?
বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত,
এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে এখন খিল আছে।
ছয়। জি, এটা গাভিনের বয়স আড়াই মাস পার হয়েছে।
আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন চলে? আড়াই মাস পার হয়েছে।
জি জি,
আচ্ছা, তবে কিন্তু গ্যারান্টির মধ্যে পড়ছে না,
গ্যারান্টির ভিতর আর কিছুদিন গেলেই গ্যারান্টি হয়ে যাবে।
গ্যারান্টি হয়ে যাচ্ছে। জি জি জি।
জি জি জি, এটা আসলে অনেক বড় ছাগল ভাইয়া।
তো সবাই দরদামটা কেমন আসে? জি ভাইয়া,
এটা আমার চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, একবারেই সীমিত, কিছু কম হবে।
আমার দর্শক কি দরদাম করে নিতে পারবে? সীমিত কিছু কম হবে।
একবারে এত বড় ছাগল এত দামে তো ভাই দেওয়া সম্ভব না।
তবে বিটল ক্রস হলেও ছাগলটা যথেষ্ট মানসম্মত। হ্যাঁ,
অনেক বড়, অনেক বিগ সাইজের ছাগল। দেখেন একটু এর থেকে দেখায় দেন, দেখায় দেন একটু, না সাইজটা দেখা দেন, এর মোটা কি মোটা, স্বাস্থ্য কি।
এই পাশ থেকে এই পাশ থেকে দেখেন, এই যে শারীরিক গ্রোথ ভালো, এই যে ডবল হাড্ডি ভাই।
জি, মাজা ধরা যায় না এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল হাড্ডি, মা ধরা মুশকিল, খুবই গ্রোথফুল ছাগল।
জি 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 ভাই, জি বেলচে তোতা দেখাইছি, মেয়ে তোতা দেখাইছি, বিটল দেখাইছি, এখন দেখাবো বাঘা তোতা।
সাদ ভাই বেশ কালারফুল ছাগল চলে আসলো। কোন জাতে ভাই? জি, বাঘা তোতা, পরিপূর্ণ বাঘসাবা, ছাগলের কোয়ালিটি ভালো।
জি জি, কোয়ালিটি দেখছেন, কোয়ালিটির কমতি নাই ইনশাল্লাহ।
জি জি জি। বয়সটা কেমন হতে ভাই?
এর বয়স চলতেছে হচ্ছে আপনার
জি,
ছয় দাঁত,
এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, ছয় দাঁত বয়সী।
ছয় দাঁত, অনেক বড় ছাগল।
হ্যাঁ, ছয় দাঁতের বেশি কিন্তু এক দাঁত নেই, নিজে দেখছি আমি।
হাইট আছে আপনার ছত্রিশ ইঞ্চির মতন, লাইভ ওয়েট মোটামুটি আপনার পঞ্চান্ন থেকে ষাট কেজি।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা পঞ্চাশ থেকে ষাট কেজি, মানে এক কথা বিগ সাইজের ছাগল, বিগ সাইজের, যেমন হাইট তেমন কিন্তু ওয়াইড।
জি, একবারে বিগ সাইজ।
দেখতে পাচ্ছেন দূর থেকে দেখাই, এই যে কত বড় ছাগল।
জি জি, খুব ভালো কোয়ালিটির ভাই, বুঝছেন।
ভাই এটা বাচ্চা কত কবে দিয়েছে?
এর আগে বাচ্চা দিছে একবার এটা, জি, দিয়ে দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট হচ্ছে।
একবার দিয়েছে। বর্তমানে কি অবস্থা? আচ্ছা আচ্ছা,
প্রেগনেন্সির বয়স চলতেছে আপনার দেড় মাস পার হয়ে গেছে, দুই মাসের একটু নিচে আছে।
জি জি, দুই মাসের একটু নিচে হবে। আচ্ছা আচ্ছা, তবে ছাগলটা কিন্তু যথেষ্ট মানসম্মত এবং কালারফুল, হাই কোয়ালিটির ছাগল।
অনেক হাই কোয়ালিটি। জি জি ভাই,
এগুলোকে কিন্তু হাই মানে এক কথায় হাই কোয়ালিটি ক্রস বলা হয়। হ্যাঁ,
জি খরচ না, এটা একবার পিওর ভাইয়া, বাঘা তো আছে।
ও সরি সরি, বাঘা তোতা, দুঃখিত আমার ভুলে গেছে, ক্রস নিয়ে কাজ করতে করতে ভুলে যায় খালি।
জি জি জি, এটা আমার চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ভাইয়া।
আচ্ছা সাদ ভাই, এটা দরদাম কেমন আসে? চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, দরদাম করে নেওয়া যাবে,
জি জি, দরদাম করলে কমে আসবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
কমে আসবে। ছাগলটাকে আবার দেখা দিই।
এই যে পাঁচটা দেখা দেন মুখে।
আচ্ছা, আমি একটা মিস্টেক করেছি বলতে, হ্যাঁ, তাই বলে আপনি মনে করেন না যে এটা কিন্তু ক্রস। হ্যাঁ, পিওর বিটের।
আসলে ভাইয়া আমি বলি, বেলচা তোতার নিচের পাটি বের হওয়া থাকে, আমি দেখাইছি, কিন্তু বাঘা তোতা এবং মেয়ে তোতার করলে নিচের পাটি বের হওয়া থাকে না।
জি ভাই, জি জি জি, বাবা থাকে না, জি
এটা আপনার কালার ম্যাচিং করে এবং মুখটা হয় শর্ট ফেস।
সব ঠিক আছে।
জি, খুব ভালো কোয়ালিটি।
দেখেন শাড়ি গঠন দেখেন, এক কথায় অসাধারণ কোয়ালিটির ছাগল।
জি জি ভাই।
সাদ ভাই আবারও কালারফুল ছাগল,
জি, এটা কালারফুল, এটা বাঘা তোতাও বলে কেউ, মেয়তি তোতাও বলে, কিন্তু বাঘ ছাপা তো এটা বাঘা তোতায় ধরতে হবে।
মেয়তি বলে নাকি? আচ্ছা, এটা বাঘার মধ্যে পড়ে আমার মনে হচ্ছে সেটাই।
জি জি, বাঘ ছাপা যে।
জি জি জি।
জি, এটার বয়স হচ্ছে ছয় দাঁত ভাইয়া।
বয়সটা কেমন চলে ভাই? ছয় দাঁত, সেম বয়সী না?
জি, এই যে এর আগেরটা আর এটা সেম বয়সী।
এক দুই তিন সেম বয়সী এবং কোয়ালিটি মোটামুটি কিন্তু একই রকম মনে হচ্ছে,
জি, একবারে দুইটার হাইটও সেম হবে, লাইভ ওয়েটও সেম হবে।
সেম হবে। আচ্ছা, কেমন হাইটটা ভাই?
জি জি, হাইট আছে আপনার হয়তো পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ, লাইভারটা
জি, লাইভ ওয়েট আপনার পঞ্চান্ন থেকে ষাট।
পঞ্চান্ন ষাট। এটা এখানে গ্রোথফুল ছাগল, হেভি সিনা, সিনা দেখলে বুঝতে পারবেন।
জি, অনেক বড় ছাগল। এর থেকে এইটুকুনি সেও কি
সেও বাচ্চা কাছে কবে দিয়েছে ভাই?
এর আগে বাচ্চা দিছে এটা একবার ভাইয়া। এইটা আর ওইটা একই সাতকার ছাগল, দুইটাই ছয় দাঁত করে তো ভাইয়া, একই বাড়ির ছাগল, একই সাতকার ছাগল।
একবার দিয়েছে, একই সাথে। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সেক্ষেত্রে কিন্তু দুই ছাগলই মানে এক কথায় যে বাড়ির ছাগল তারা কিন্তু শৌখিন লোক, দেখতে পাচ্ছেন ছাগলগুলোকে যথেষ্ট পরিচর্যা করছে না ভাই?
ছাদের উপর লিয়ে রাখছে, বুঝতে পারতেছেন না, পাঁচতলা ছাদের উপর থাকছে, তাহলে কত শখের বসে থাকছে এগুলো জিনিস।
<laughs> আচ্ছা আচ্ছা, জি জি জি, শখের ছাগল।
জি জি, এটা চা দাম আমার পঁয়তাল্লিশ হাজার ভাইয়া।
সাদ ভাই দরদাম কেমন আসে? চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দর্শক দরদাম করে নিতে পারবে,
এটা গাবের বয়স বলা হয় না, গাবের বয়স দুই মাস পার হয়ে গেছে।
বলা হয়নি। জি,
এটা দুই মাস আপনার ছয় থেকে সাত দিন হবে।
দুই মাস পার হয়েছে না? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ছাগলটা ভালো, যারা নতুন বা তরুণ উদ্যোক্তা তারা কিন্তু এই ছাগলগুলো সংগ্রহ করতে পারেন, বিশেষ করে এটা এবং এটা, এই দুইটা।
জি, খুব ভালো কোয়ালিটি, অনেক ভালো। জি জি, খুব ভালো কোয়ালিটি।
সাদ ভাই এটা কোন ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা তোতার ক্রস ভাইয়া।
হরিয়ানা তোতার সংমিশ্রণের ক্রস না?
জি জি জি, মেয়ে ছাগল ভাইয়া, ভালো কোয়ালিটি।
আচ্ছা, মেয়ে ছাগল কিন্তু বেশ ভালো মানের ছাগল, ক্রস হলেও যথেষ্ট মানসম্মত।
জি জি, এর আগে বাচ্চা দিছে ভাইয়া।
বাচ্চা তো মনে হয় আগে হয়েছে, ওনার নাম আছে রানিং ছাগল। হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিক দিয়ে রানিং ছাগল।
জি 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 জি, এটার বয়স চলতেছে আপনার ছয় দাঁত।
বয়সটা বর্তমানে কেমন চলে? জি,
এটাও
এক দুই তিন চার পাঁচ, পান খান ভাই? দাঁত কালো হয়েছে, হ্যাঁ হতে পারে।
পান খায় মনে হয়, এরকমই হতে পারে।
প্রত্যেকটা ছাগলই পান খায় কিন্তু। হ্যাঁ, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা?
জি জি, হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
আর এটা হলো ভরপুর গাব, এটা আপনার চার মাসের একটু নিচে আছে, তবে হান্ড্রেড পার্সেন্ট গাবের গ্যারান্টি।
ভরপুর গাভিন। কত মাস চলে ভাই? হ্যাঁ, পেট দেখে অনুমান করা যাচ্ছে যে পেটটা অনেক বড়। আচ্ছা, এটা ক্ষেত্রে অবশ্যই গাভিনের গ্যারান্টি হবে। ভাই ভাই একটু বলবেন কি যে কোন জায়গায় পাওয়া যাচ্ছে এটা?
আরও আছে গাবের গ্যারান্টি দেখাবো। এটা বেলচা তো তাদের দেখানো ভাইয়া।
বেলচা হতো আমাদের এলাকায় অ্যাভেলেবল বেলচা হতো পাটা। হ্যাঁ, সেক্ষেত্রে ইনশাল্লাহ ক্রসের পেট থেকে যা পাবেন মানসম্মত বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি জি জি, খুব ভালো কোয়ালিটি। জি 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 ভাইয়া।
সাদ ভাই দরদাম কেমন আসে?
জি, এটা আমার চা দাম হচ্ছে তেইশ হাজার টাকা।
জি, চা দাম তেইশ হাজার টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে, আমি চাইছি বলে যে আমাকে দিতে হবে এরকম কোনো কথা নেই।
দরদাম কি কিছু করা যাবে? <laughs> দরদাম করে নেওয়া যাবে। সাদ ভাই কালো কালো ছাগল
জি ভাই। জি, কালো কালারের কাছ ছাগল বলতে এরা তিন বোন আছিল, আমার কাছে আছিল।
তিন বোন? আচ্ছা আচ্ছা,
আমি আপনার চ্যানেলে ভিডিও দেওয়ার আগে দুই বোন বিক্রি হয়ে গেছে, এখন এক বোন আছে।
জি জি, আচ্ছা একটাই আছে এখন। আচ্ছা, কোন ভাইরা?
জি জি, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, বিটলের কোয়ালিটি ভিন্ন হয়। লেজ বড় ভাই?
জি, নেজ বড়াই দেন, শারীরিক গেট আপ দেখেন আনকমন টাইপের।
লেজ বড়, ওরে বাবা। আচ্ছা, এটা মনে হয় জি ভাই মাত্র মাশাআল্লাহ।
আর এত বড় ছাগল দেখেন, কেবল দুই দাঁত, দুই দাঁত, আবার ভরপুর গাব।
বললেন কি, দেখা দি।
এই যে দেখে দেন, এই যে দুই দাঁত, আবার ভরপুর গাব, চার মাস পারে গাব, চার মাস পারে।
মাত্র দুই দাঁত, এত বড় ছাগল, ভরপুর গাভিন। কত মাস হলো ভাই? চার মাস প্লাস।
জি জি, গাবের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তা তো অবশ্যই গ্যারান্টি হবে, শিওর গ্যারান্টি হবে।
আমি তো বলছি তিন মাসের পাঁচ দিন কম হলেও গাবের গ্যারান্টি।
হ্যাঁ, গাভীর গ্যারান্টি হবে মাশাআল্লাহ।
জি জি, খুব ভালো কোয়ালিটি।
ছাগলটা মানসম্মত। যারা চাচ্ছেন যে অল্প সময়ের মধ্যে বাচ্চা কাচ্চা নেবেন, হ্যাঁ মানে আপনার বাচ্চা না, ছাগলের বাচ্চা কাচ্চা নেবেন, হ্যাঁ তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট মানসম্মত হবে।
হ্যাঁ, তারা অবশ্যই নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা?
জি জি, হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আপনার কত হবে পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
আচ্ছা, এর মধ্যে হবে। তবে ছাগলটা কোয়ালিটি ভালো, গাবটিয়ে গেছে তো, শরীরটা পরিপূর্ণ চিকচিকে।
জি জি, আরো গাব ছাগল তো। জি জি
হ্যাঁ, ওই পালা নামা শুরু করছে না ভাই?
জি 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 জি, ওলান ছেড়ে দিছে আর কি, অল্প দিনে বাচ্চা পাবে ইনশাল্লাহ।
ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, এটা প্রথমবার না ভাই গাব?
প্রথমবার ভাইয়া।
প্রথমবার গাভিন। হ্যাঁ, সিমটম দেখে বুঝতে পারছি এবং পালা নামা শুরু করছে, অ্যাকুরেট সিমটম।
জি জি ভাইয়া, জি জি, এটা আমার চাওয়া দাম হচ্ছে ভাইয়া একত্রিশ হাজার।
আচ্ছা সাদ ভাই, দরদাম কেমন আসে? চা দাম একত্রিশ হাজার টাকা, সীমিত টাকার কমবে।
দরদাম করলে কম বেশ সীমিত।
আচ্ছা আচ্ছা সাদ ভাই, আচ্ছা ভিডিওটা কি নিয়েছিলেন?
জি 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 ভাই, এটা হচ্ছে বোয়ারের ক্রস, আনকমন একটা ছাগল।
ডাবল নাকি ভাই? আনকমন কোয়ালিটির।
জি, আমি এগুলা ছাগল কারো ভিডিওতে অ্যাভেলেবল দেখি নাকি, আমি আমি ওগুলো সবার ভিডিও দেখি, আমি দেখি নাই।
জি জি জি। আচ্ছা, বড় ছাগল কিন্তু একদম গোল ছাগল হয়, দেখতে পাচ্ছেন।
জি দেখেন, বাচ্চা তো নড়বে, ভরপুর গাছ ছাগল না।
এ ভাই বাচ্চা তো নড়ে পেটে, আমি নিজের নিজ চোখে দেখছি কিন্তু বাচ্চা নড়ছে মধ্যে।
এর সাথে এই যে আপনার সামনে যেটা বিক্রি করলাম না, এর বোন ছিল কোলে।
জি জি জি, এর বড় এটা মাশাআল্লাহ, দুইটা কিন্তু একই ক্যাটাগরির
জি, ওই যে যে ভাই নিয়ে গেল, এটা জি একই সেম ক্যাটাগরি।
সেম করে, বরং ওর থেকে কিন্তু এটা পেট বড় আরো মনে হচ্ছে আমার কাছে।
জি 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 জি, বাচ্চা করলে তিনটা করে হয়, ওইটারও যে ভাই নিয়ে গেল না, ওইটারও তিনটা করে বাচ্চা হয়, এইটারও তিনটা করে বাচ্চা হয়।
এবং বাচ্চাও নড়ছে, তিনটে করে হয়। আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ। এগুলো কি খামারের ছাগল ভাই?
জি জি, এরা দুই বোন ছাগল যে।
খামার থেকে সংগ্রহ করা?
জি, খামার থেকে সংগ্রহ করা।
খামারের ছাগল, যথেষ্ট কোয়ালিটিফুল। হ্যাঁ, যা চাচ্ছেন যে বর জাতের ছাগল নেবেন তারা কিন্তু ক্রসটা নিতে পারেন।
জি, কোয়ালিটির কমতে না ইনশাল্লাহ। জি জি,
ক্রসের কিন্তু গ্রোথ ভালো, পাশাপাশি বাচ্চা একবারে হয়ে যাবে, অল্প সময় হয়ে যাবে।
দেখেন না, অল্প দিনে বাচ্চা পাবে এই ছাগলটা।
আশা করা যায় তিনটে বাচ্চা হবে ভাই, পেট অনেক বড়।
জি, তিনটা করে বাচ্চা হয়। আমি যেখান থেকে নিচ্ছি না, দুই ছাগলে ওরা ছয়টা বাচ্চা হয়েছে।
জি ভাই, ছটা বাচ্চা পাইছে, মানে তিনটে করে হয়, মানে এদের বংশীয় ধারা ভালো বলা যায়।
জি জি জি, এর তিনটা হয়, ওর তিনটা হয়। জি জি, যে ভাই আসলো উনি এটা নিল নি, দুইটা একসাথে নিল নি, কিন্তু কোনো টাকার একটু সমস্যা তো, অল্প কিছু টাকা শর্ট পড়ছে, এই কারণে একটাই নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, যার কারণে একটা চয়েস করছে, এটা আমার আমার সামনে নিয়ে গেছে। হ্যাঁ, আজকে নিয়ে গেল।
জি জি,
ভাই এটা কি হাইটটা কেমন হতে পারে?
হাইট কত হবে আপনার? তিরিশ ইঞ্চি।
এদের হাইট কম হয়, হ্যাঁ, তবে কিন্তু ওয়েটটা প্রচুর হয়,
জি, এগুলো এগুলো হাইট সেরকম হয় না, কিন্তু এগুলো গোল হয় কোলে।
গোল হয়ে যায়।
এই দেখেন একবারে গোল, ডোলের মতন।
একটু এই পাশটা দেখে দেখেন, ডোল ডোল, হ্যাঁ ডোলের মতো কিন্তু বিষয় যায়।
আপনি কোন না ডোল, ডোলের মতন। জি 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 ভাই, জি জি জি।
হ্যাঁ, বাচ্চা মাসালা ভালো পাবেন। হ্যাঁ, তিনটা বাচ্চা হবে মনে হচ্ছে। সাদ ভাই, এবার দিয়ে বাচ্চা কাচ্চা কবে হবে?
এবার দিয়ে বাচ্চা মানে অলরেডি এর আগে একবার দিছে, দেওয়ার পর এবার দ্বিতীয়বার।
দি এবার দিয়ে দ্বিতীয়বার। আচ্ছা আচ্ছা, মাসাল্লাহ, রানিং ছাগল, এই যে দুধ হয় বোঝা যাচ্ছে ওনার নামা।
জি, রানি। গাবের গ্যারান্টি আপনি চার মাস গ্যারান্টি, চার মাস পরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এক কথায় গাভিনের গ্যারান্টি, চার মাস পার হয়ে গেছে। আমি নিজে বাচ্চা দেখছি।
জি,
যারা আমার নতুন দর্শক বা পুরাতন রয়েছেন, যারা চাচ্ছেন শিওর মানে প্রেগনেন্সি ছাগল, এটা সংগ্রহ করতে পারবেন, কারণ আমি নিজে দেখছি বাচ্চা নোড়ায়।
নিঃসন্দেহে নিতে পারে। জি, নিঃসন্দেহে নিতে পারে।
আচ্ছা সাদ ভাই, দরদামটা কেমন আছে?
জি, এটা আমার চাওয়া দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা ভাইয়া।
চা দাম ছত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, ক্রস ছাগলের দাম দর্শক যদি বলে, তো সেক্ষেত্রে আমি কি বোঝাবো?
এখন কোয়ালিটির উপর নির্ভর করে বড় ভাই। আমি বাইশ হাজার টাকা দামের ছাগলও দেখাচ্ছি, দেখাইছি না,
এই যে এই পাশে আসছে, ওই পাশে আসছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে কোয়ালিটি অনুযায়ী ছাগল দরদাম হয়।
দেখাইছি তো।
দর্শক, টাকা দিয়ে ভালো জিনিসই কিনতে হয়, হ্যাঁ,
জি, এগুলা যেমন কোয়ালিটি তেমন দাম।
তেমন দাম।
আর আমি ছত্রিশ হাজার চাইছি জন্য যে আমাকে ছত্রিশ হাজার দিতে হবে এরকম কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা,
তাই বলে আবার মনে করবেন না বিশ পঁচিশে দিয়ে দিবে, এরকম ওর কোনো কথা নাই, সীমিত কিছু কমবে।
জি, সীমিত দরদাম করা যাবে। তো ছাগলটা ভালো, আপনারা নিতে পারেন।
জি জি খুব ভালো কোয়ালিটি।
সাদ ভাই, বাচ্চা নিয়ে এসলেন নাকি?
জি ভাই, এটা খাসির বাচ্চা একটা।
খাসির বাচ্চা। বাচ্চা তো সচরাচর আপনি রাখেন না।
এই দেখেন, এগুলা ছাগল দেখতে সৌন্দর্য লাগে তো, এর লাগে অ্যাভেলেবেল রাখি না, হঠাৎ দুই চারটা।
জি জি। কি জাতের ভাই? কি জাতের এটা?
এটা হামসার কল।
হামসার ক্রস। হ্যাঁ, আমি সেটা মনে করছিলাম যে যমুনাপাড়ি হামসার ক্রস এটা।
জি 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 ভাই, খাসি বাচ্চা, বয়স তিন মাস প্লাস।
হ্যাঁ, খাসির বাচ্চা। বয়সটা কেমন চলে ভাই? তিন মাস প্লাস।
জি জি, এগুলো সব খাওয়া শিখছে, পাতা লাতা সব খাওয়া শিখছে, পাতা ভুসি।
শক্তপোক্ত হয়ে আসছে একবারে। আচ্ছা, যমুনাপাড়ি কিন্তু দুধ উৎপাদনকারী এবং আপনার মাংস উৎপাদনকারী ছাগল, আপনারা জেনে রাখবেন।
জি জি জি, খুব সুন্দর ছাগল।
আচ্ছা, এই তার এই বাচ্চাটা নিবে।
শৌখিন যারা আছে তারা এই বাচ্চাটা নিলে ভালো হবে। জি একদম বলে দি ভাইয়া, চোদ্দ হাজার টাকা একদম, দশ টাকা কম বললে হবে না।
ভাই দরদামটা কেমন আসে বলেন? একদম একদম চোদ্দ হাজার টাকা, দশ টাকা দরদাম করা যাবে। তবে একটা কথা ভুলে গেছি, সকল ছাগলের ক্ষেত্রে তো বিকাশ খরচ কেন করে দেবে নাকি?
জি জি, বিকাশ খরচা কেয়ারিং খরচা খালি এই ছাগলের ক্ষেত্রে না, আমার প্রত্যেকটা ছাগল নিলে বিকাশ খরচা কেয়ারিং খরচা আমি দিয়ে দেবো।
জি। আচ্ছা আচ্ছা, কেউ যদি একটা কিনে, কেউ যদি পাঁচটা কিনে, সেক্ষেত্রে সব
প্রত্যেকটা ছাগলে কেউ যদি লট ধরে নেয় লট ধরেই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
লজ ধরে দেবেন নাকি? সেক্ষেত্রেও বিকাশ।
একটা পিক আপ ভাড়া আমি করে দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সাদ ভাই, এগুলো কিনে এসেছিলেন ভাই, দুম্বা নাকি?
জি ভাই, হ্যাঁ দুম্বা কোনটি ভাই, এগুলো তো গারল।
গারল।
জি জি,
আচ্ছা, এখানে একটা মার্কেটিং। হ্যাঁ, এগুলো যদি কোনো বিক্রেতা বা ব্যবসায়ী আপনাকে বলে যে এগুলো দুম্বা, দুম্বা অনেকে চিনে না, অনেক সহজ সরল লোক আছেন।
এগুলা নতুন যারা মনে করেন চাকরিজীবী করে, নতুন মানুষ যারা, ওনারা প্রতারিত হয়।
জি জি, প্রতারিত হয়। জি জি জি।
তারপরে কেউ এরকম ভাবে বলতে পারবে না দুম্বা, কারণ জি জি
আচ্ছা, তা সাদ ভাই কিন্তু গারলকে গারলি বলছে। হ্যাঁ, আচ্ছা, গারলে কিছু প্রকারভেদ আছে, দেখতে ভেড়া প্রজাতির, অনেকে ভেড়া মনে করেন, তাদের উদ্দেশ্যে বলছি যে অনেকে কমেন্টসও করেন যে ভেড়া, হ্যাঁ আমি অন্য খামার দেখেছি। তো সাদ ভাই কিন্তু আজকে দুই পিস সংগ্রহ করেছেন বা নিয়ে আসছেন, হ্যাঁ, যথেষ্ট মানসম্মত।
জি, এটা নিয়ে আসার কারণটা হচ্ছে কি ভাই জানেন, এগুলো যে আমার খামারে তো ভাই অনেক ছাগল, দেখা যাচ্ছে অনেক খাবার মনে করেন অপচয় হয় আর কি।
এটা কি পাঠা নাকি ভাই বড়টা? জি ভাই, জি ভাই, জি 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 জি।
তো দেখা যাচ্ছে এগুলো মনে করেন ওগুলা খেয়ে মানুষ মান হয়,
হ্যাঁ, এগুলো বেশিরভাগ কিন্তু উচ্ছিষ্ট খাবারগুলো খায়। হ্যাঁ, আচ্ছা, আনকমন কোয়ালিটির
তো এর কারণে নিয়ে আসা। আর আনকমন, আবার মানুষ অনেকেই বলতে পারবে আনকমন কি, গারলতে গারলি। দেখেন এর পশমের যে একটা সাইজ দেখার মতন আর কি, দেখেন না লোম।
গারল তো গারলি দেখার মতো। আরো আরো কিছু প্রকারভেদ আছে, আমি একটু বোঝা দিচ্ছি দর্শকদের।
আর নেজ কি দেখছেন? আসেন ভাই নেজটা দেখাই দিই।
জি, এই যে লেজ।
নেজটা কি মতো, একবারে মাটি ছোঁয়া,
আচ্ছা, ওই যে যারা বলেন না ভেড়া, ভেড়া কত লেজ হয় আগে বলেন।
একবারে মাটি ছোঁয়া। আর কি নেজের পশম দেখছেন, এত নেজের গুলো পশম হয় না খুব গারলের এগুলো।
মাশাআল্লাহ, একটু দেখি। লেজ যত বড় হবে তত কিন্তু পার্সেন্ট ভালো, শারীরিক গ্রোথ ভালো।
আর একবারে মাটি ছোঁয়া গায়ে নেজ দেখেন, একবারে মাটি ছোঁয়া, দেখা যাচ্ছে সমস্যা নেই।
এটাও, এটারও কিন্তু, হ্যাঁ, এটা পাঠা।
জি জি জি, এটা পাঠা বাচ্চা,
ধুর ভাই, এই গারল এসে পাগলামো শুরু করলে হবে না ভাই?
বাচ্চা। হ্যাঁ, আমি ছাগলেও পাগলামি করি, আবার গারলেও পাগলামি করবো।
হ্যাঁ, এত বড় ছাগল বলে বাচ্চা কেমন কি?
বাচ্চা আসেন দেখা দিই, আর আরেকবার আসেন দেখা দিই, ধরো এই দেখেন দাঁতের কিছুই হয় নাই।
ভাই একটু হেল্প করেন তো দেখি। এত বড় ছাগলকে বলে যে হচ্ছে বাচ্চা। ইন্না লিল্লাহ, আজকে হেরে গেলাম, আর আবার হেরে যাচ্ছি।
এটাও দেখেন, এরা হলো দুই জোড়া, ঠিক আছে, একই জোড়া এরা।
আচ্ছা,
এই যে এরাও, এটাও দাঁতে নেই।
পাঠা পাঠি, পাঠা পাঠি একই জোড়া
জি, আর পাঠিটা আবার প্রজনন করানো হয়েছে, এটা এইটা দিয়ে গাব করানো হয়েছে আবার কি।
পাঠি। আচ্ছা আচ্ছা, এটা দিই।
জি জি
আচ্ছা, গারলে একটা বিষয় কি, গারল ভেড়া কিন্তু ওই যে জোড়া সে জোড়া দিয়ে বিলিং হয়ে যায়, কবুতর বা পাখির মতো।
জি জি, এগুলো অটোমেটিক বিট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, প্রথমে বয়সকাল কেমন চলে ভাইরা?
আপনার ছাগল যেরকম এটার না এরকম না, এটা মোটামুটি এক মাস পার হয়ে গেছে।
এক মাস পার হয়েছে।
জি জি জি, এটা দিয়ে প্রজনন।
এটাতে প্রজনন করেছে তো হেভি কোয়ালিটির, এটার বাচ্চাও ইনশাল্লাহ ভালো আসবে।
জি, এটা অনেক বড় হবে, অনেক বিগ সাইজের হবে।
তো সিঙ্গেল, আচ্ছা যেহেতু দাঁতই হয়নি তো সেক্ষেত্রে লাইভ ওয়েটটা কেমন আসে ভাই এটা?
কারণ এরকম এরকম গারল মনে করেন আপনি মনে করেন দুই দাঁত চার দাঁত হয়ে যায় এই হাইটের আর এই কোয়ালিটির।
আচ্ছা কে ভাই, এটা কমায় ধরা যায় না।
মাজা ধরতে পারবেন দেখেন তো, ধরার মতন কোনো সিস্টেম নাই, এত মোটা।
না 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 সম্ভব না। দেখেন দেখেন দর্শক, ধরতে পারছি না, অনেক ওষার। লাইভ ওয়েটটা কেমন হবে?
লাইভ ওয়েট আপনার কত হবে? চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। এটা
জি জি, এটা আপনি দেখা যাচ্ছে পাঁচ কেজি কম হবে।
পাঁচ কেজি কম হবে, কারণ এর একটু শরীর কম আছে।
জি জি, এটা তো আলাদা সেল হবে না, একসাথে জোড়া ধরে একসাথে নিতে হবে।
চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি ভাই? সেল হবে না, একসঙ্গে বড় হয়েছে তো এবং বিডিংও হয়ে গেছে। আর তো সাদ ভাই দরদামের ক্ষেত্রে কি আসে?
জি জি ভাই, দর দামে তো এক দাম পড়বে বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম পঁয়তাল্লিশ, পাটাপাটি মিলায়।
একদম পঁয়তাল্লিশ দাম পড়বে। জি জি, জোড়া।
আচ্ছা জোড়া মিলায় হচ্ছে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা। বিকাশ খরচ কেন করে দিবেন?
জি, সব আমার।
সব দিবেন। আচ্ছা গাঁর কিন্তু সচরাচর এরকম পার্সেন্ট বা এরকম কোয়ালিটির, হ্যাঁ এদের পাওয়া যায় না, কোয়ালিটি হয়ে দাম হয়।
এগুলো কোনো কোয়ালিটি ভেবে দাম হয় ভাইয়া।
জি জি জি, গাঁড়কে আবার কেউ ভেড়া মনে করেন না, হ্যাঁ বেশ ভালো করে দেখেন। সাদ ভাই এটা কিনে এসেছিলেন ভাই, পেঁচার বাচ্চা নাকি?
জি ভাই, দেখেন কি, দেখেন বাঘের মতন সিনাটা দেখা দেন একটু, এই যে সিনাটা দেখা দেন, বড় পাঠারও এরকম সিনা হয় না।
বাবা রে বাবা। আচ্ছা পেঁচা দেখতে যেমন না সেমন কিন্তু একবারে, হ্যাঁ সিনা দেখাই। বাচ্চাটা বয়স কেমন চলে?
বাচ্চা বয়স আপনার কতই হবে? আট মাস, আজ থেকে আট থেকে সাড়ে আট মাসের।
আট মাস। আচ্ছা যাতে কি ভাই?
এটা হচ্ছে কি বাঘা তোতাও বলে, মেয়েটি তোতাও বলে।
আচ্ছা তবে মনে হয় বাঘার কোয়ালিটিটা বেশি এর মধ্যে আছে, হ্যাঁ।
জি, বাচ্চা পায় এবং বাঘের মতন ফেকাম।
আচ্ছা হেভি চেহারা, হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে গলা কম্বল দেখেন, গলা কম্বল আর মুখটা খুব শেপ।
এটা তো বড় হতো না, আশপাশে কিন্তু ভিড়া মুশকিল হতো, তারপরে খুবই রাগে এটা।
এখনই জি আর কি।
আচ্ছা আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন ভাই?
জি জি ভাইয়া, হাইট এটা তো বাচ্চা তো ভাইয়া, আট থেকে সাড়ে আট মাস বয়স, সেটা আর হাইট কত হবে?
জি হাইট বলতে তো লাইভ ওয়েটটা কিন্তু যথেষ্ট বেশি।
তিরিশ ইঞ্চি হাইট হবে তাও। আর লাইভ ওয়েট আপনার পঁয়ত্রিশ কেজি আছে, জাগাইতে পারবেন না, ডাবল হাড্ডি।
একটা জিনিস বলতে আপনাদেরকে, ওই যে বাচ্চা দেখেন না, বাইশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা যে বাচ্চাগুলো দেয় ডবল হার্ডির, সেগুলো কিন্তু হ্যাঁ এটা খালি একটু বড় হয়ে গেছে তাই।
হুম, জি জি, এটার চাওয়া দাম হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা ভাইয়া,
আচ্ছা তো ভাই এটা দরদাম কেমন নির্ধারণ করছেন ভাই?
আঠাশ হাজার।
আঠাশ?
জি
বাচ্চায় তো চাই ভাই চব্বিশ পঁচিশ।
না, তারপরে দরদাম করলে ইনশাল্লাহ আরেকটু সীমিত কিছু কমবে, সমস্যা নাই।
আচ্ছা ওই যে বিশেষ করে শাখারি পাড়া কিছু বড় ভাই আছে যারা ব্যবসা করে, লক লকে কোয়ালিটির বাচ্চাগুলো তারা নেভার মাইন্ড, এই বাচ্চাগুলো কিন্তু সচরাচর ওই গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে বা হাত থেকে সংগ্রহ করে এই দামে বিক্রি করে, হ্যাঁ সেই মতো সাদ ভাই কিন্তু যথেষ্ট মানসম্মত দাম বলেছে, তারপর দরদাম করা যাবে।
জি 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 ইনশাল্লাহ।
তা আমার দর্শকদের কাছে রিকোয়েস্ট একটাই, এই বাচ্চাটা আপনি নিয়েন, ভালো হবে, খুবই ভালো মানের, ঘুরান, হেভি মানের, ডাবল হার্ডির এবং যথেষ্ট গ্রোথফুল।
জি, কোয়ালিটিটা দেখাই দেন আরেকবার, এই পাশে দেখাই দিই একবার, এই ডাবল হাড্ডি।
পাঠার ক্ষেত্রে জিনিসটা খুব প্রয়োজন।
জি জি ভাই,
সাদ ভাই কিনে এসলেন ভাই, হাতি বাচ্চা না ছাগলের বাচ্চাটা?
দেখেন বাচ্চা না, এটা তো বড়। জি
আচ্ছা এটা রসিকতা গেলাম, মূলত বিষয় একটাই যে বড় বড় সাইজের কিন্তু আপনার গরুর মতো এটার হাইট, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি, এটা তোতা ভাইয়া।
কোন জাতের ভাইরা? আসলে একটা জিনিস কিন্তু হেভি দেখতে পাচ্ছি আমি, ধরুন তো ভাই একটু। ওরে বাবা, এ তো এই যে নাকের উপরে লোমটা অনেক বড় বড় ভাই।
জি সমস্যা, জি জি, কোয়ালিটির কমতি নাই ইনশাল্লাহ।
আচ্ছা রাজস্থানি তোতা গেট আপ, এটা কি রাজস্থানি তোতা ভাই?
জি অবশ্যই, এগুলো ইন্ডিয়ান সব, ধরে রাখা যায় না।
রাজস্থানি তোতা। আচ্ছা এখানে ধরে রাখা মুশকিল হচ্ছে।
গোটা বডি স্ট্রাকচার, পাশাপাশি কোয়ালিটিটাও বেস্ট কোয়ালিটি।
এত বিগ সাইজের।
একটু লেজ থেকে শুরু করি আমি।
জি জি।
আচ্ছা, শাহাদ ভাই তো জীবনে বহুত বর্ণনা দিয়ে গেল, একটু আমি দিই। ভালো মানের ছাগলকে ভালোভাবে উপস্থাপনা করি।
না না, এরকম পাঠা আমার কাছে আমার ব্যবসার লাইফে আসে না আর কি।
আচ্ছা, এটা কি খামার বিডার হিসেবে রাখছেন নাকি?
বিডার হিসাবে যদি কেউ নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই। দাম দরে হলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিক্রয় উপযোগী। আচ্ছা, বয়সটা কেমন চলে?
জি জি জি। আর না হলে আমার খামারের বিডারের হিসাবে থাকবে।
এর বয়স কেমন চলে?
এটার বয়স ছয় দাঁত ভাইয়া।
সতেরো বয়সী।
জি জি।
আচ্ছা, পরিপূর্ণ কিন্তু রাজস্থানী তোতাপুরি, পাশাপাশি এটা হ্যাঁ দেখে দেখতে পাচ্ছেন।
দেখেন না আমার সমান।
শাহাদ ভাই কি আছেন নাকি?
হ্যাঁ। জি আছি ভাই।
হ্যাঁ, পেছনে আছেন, ছাগলে দেখা যাচ্ছে।
জি জি
খুবই রাগী, একটু দূর থেকে দেখে আমি।
জি।
হ্যাঁ
এর হাইট আছে বলে চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি হাইট আছে।
বলেন, হাইটটা বলেন। লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট আমার ধারণা নাই, অনেক বিশাল, অনেক।
ধারণাই অনেক বেশি হবে। হ্যাঁ, সেক্ষেত্রে বলতে গেলে মিস্টেক হয়ে যাবে, তবে হাইটটা এবং ওয়েটটা যথেষ্ট ভালো মানের। হ্যাঁ,
দেখেন এটি আসেন একটা জিনিস দেখেন, মারবেন না, আমি কান ধরছি, এর মাজা ধরতে পারেন নাকি দেখেন তো, ধরেন ধরে আপনি দেখেন মাজা ধরতে পারেন নাকি দেখেন,
আচ্ছা, ওরে বাবা, আমি ধরবো? কামড় দেবেন, লাথি দেবেন ভাই? ভাই না, সম্ভব না, আমার হাতে আসবে না, হাতে আসবে না, কোনোভাবে আসবে না।
এত বড়।
হেভি কিন্তু গেট আপের।
জি জি, ধরে রাখাটা।
তো সাদ ভাই, আমার কোনো দর্শক যদি এই পাঠাটা প্রজনন নিতে চায়, তাকে বিক্রি করা যাবে?
জি জি জি, যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ দেওয়া যাবে বড় ভাই। সেই হিসাবে দেখা যাচ্ছে আমাকে ফোন দিলে আমি আলোচনা সাপেক্ষে সেইভাবে বলে দেবো।
জি, দরদামটা ফিক্সড হবে নাকি?
জি, এর ভাই আরেকটা আছে, ওইটাও দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা চলেন দেখাই। আচ্ছা, ফেস পাম্প দেখাই আবার।
জি জি, দেখাই দেন।
আচ্ছা, সুন্দর, খুবই হাই কোয়ালিটি।
দেখ
হ্যাঁ সাদ ভাই, আবার কিনে আসলেন?
জি ভাই, এটাও পাঠা ভাই, ওর ভাই
এটা পাঠা। আচ্ছা, ওই যে আগে দিকে দিলাম সেটা ভাই,
এটা একটু রাগি বেশি, এর কারণে পাতা ধরছি, খুব রাগি।
একটু দূর থেকে দেখতে হবে। আচ্ছা, সেম বয়স এগুলো?
জি সেম বয়সী, দুইটাই সেম বয়স।
দুইটা সেম বয়সী। দুইটা দেখেন কত সুন্দর, মানে এটা দূর থেকে দেখে এটা রাগে বেশি।
এই যে দেখেন, দেখাই দেন, কোয়ালিটির কমতি নাই।
আচ্ছা, শিংটা তো মোটামুটি পিছন দিকে। হুম, শিং ভালো আছে।
জি জি জি।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, একটু কম আছে না?
এটার হাইট আবার করলে একটু কম আছে ভাই, বলে দিই। এটার হাইট আছে আপনার আটত্রিশ ইঞ্চি, ওটার সাথে দুই ইঞ্চি কম আছে।
আটত্রিশ ইঞ্চি। এটা কিন্তু শরীরের দিক দিয়ে বেশি আগে আছে, অনেক মোটা শরীর, একই জোড়ার।
জি, কিন্তু দুইটা গলে একই জোড়ার। জি, অনেকে বলবে একই জোড়ার হাইট এক সমান হলো না কে, একই জোড়ার হলে গেলে একসাথে হাইট হয় না তো।
একই মায়ের দুই ভাই হলে কি সেক্ষেত্রে মানুষের ক্ষেত্রে হয়, বুঝতে হবে তো নাকি?
জি জি, এর হাত দুই দুই ইঞ্চি কম আছে। গলা কম্বল একবারে হাই কোয়ালিটি।
আচ্ছা, যথেষ্ট মানসম্মত। গোলা কম্বল দেখেন, হাই কোয়ালিটির, একবার গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত।
এর হাইট আটত্রিশ। জি জি জি, আটত্রিশ ইঞ্চি, আর ওইটা চল্লিশ।
হাইটটা সেম, একটু কম আছে না ভাই? আটত্রিশ ইঞ্চি। এটা লাইভ ওয়েটটা ভাই
এগুলা ধারণা না ভাইয়া, অনেক বড়।
অনেক, বলতে গেলে অনেক বড় হবে।
ইনশাল্লাহ সামনের সপ্তাহে ম্যাপে ধারণা দিয়ে দেবো, সমস্যা নেই।
একটু খালি দেখাই দিই, হ্যাঁ, যে ওইটার মতোই কিন্তু গ্রোথ। হ্যাঁ, এই যে কোমর মোটা, লেজ ভালো।
জি জি, দেখেন ধরতে পারবেন না কো, মাছ ধরতে পারবেন না, এত ইয়ে।
আরেকটা বিষয় আছে, একটু আমি দেখাই দিই। হ্যাঁ, পাঠা ক্রয়ের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে পায়ে অনেক সময় খুঁত থাকে। হ্যাঁ, এটা কোনো খুঁত নেই, অ্যাকুরেট লেভেল, সব ভালো, ঠিক আছে, খুর ভালো, সব কিছু ভালো, পশম ভালো।
না এটা নাই কো।
তো সাদ ভাই, আমার দর্শক ভাই বন্ধুরা যদি কিনতে চায়, বিক্রি হবে?
জি জি জি, বিক্রি হবে ভাইয়া, কিন্তু এগুলা যদি কেউ খামারের জন্য বিডারের জন্য নিতে চায়, এগুলার তো প্রাইস অনেক ভাইয়া, কারণ অনেক হাই কোয়ালিটি, অনেক হাই বৃদ্ধি ছাগল।
জি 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 ভাই, জি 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 জি
এগুলো তো মনে করেন দেখা যাচ্ছে পাঁচটা ছাগল নেই, এগুলো ছাগল একজন তো নিতে পারবে না কেউ, কারণ এত হাই কোয়ালিটি।
না না, সম্ভব না।
এগুলো দেখা যাচ্ছে যারা একটু খামার বড়, দেখা যাচ্ছে বিশ তিরিশটা ছাগল আছে, তার জন্য এই একটা বিডার হলে এনাফ।
জি, এনাফ।
তো তারা যদি নেয় কিংবা প্রজননের ব্যবসা করবে যারা, তারা যদি নেয় আমার ফোন দিবে, যেটা ন্যায্য দাম ওই দামে আমি দিয়ে দিব, আর না হলে আমার খামারের বিডার হিসেবে থেকে যাবে, আমার কোনো আফসোস নাই।
বিশ তিরিশ ছাগল থাকলে একটা দিয়ে হয়ে যাবে। জি, সে দামে ইনশাল্লাহ সে পাওয়া যাবে নাকি থেকে যাবে। আচ্ছা,
এটা আমার নিয়ে আসা আমার খামারের বিডারের জন্য।
বিড়া হিসেবে। তবে যদি কেউ পছন্দ করেন তো সংগ্রহ করতে হবে ইনশাল্লাহ।
জি জি, সেই ক্ষেত্রে দেওয়া যাবে আর কি।
ভাইকে ফোন দিলে দরদাম একটা বিষয় হয়ে যাবে। হ্যাঁ,
তবে যে আমি বিডারের জন্য নিয়ে আসি বলে যে আকাশ পাতাল দাম চাবো সেটা না।
আচ্ছা আচ্ছা
আমার দেখা যাচ্ছে দুইটা ছাগল নিয়ে আসছি, যদি কিছু টাকা সামথিং লাভ হয় আমি দিয়ে দিব, এই হচ্ছে বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভালো মানুষ ছাগল। হ্যাঁ।